এখন প্রেমে সব হাবুডুবু খাচ্ছে।
সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। আজ সকাল থেকে ব্লগটা শুরু করলাম। কিছু জিনিস রিফিল করব আর আজকে মোচার ধোকা করব। মোহর চলে যাবে, ভাবলাম একটুখানি মোহরের জন্য নিয়ে যাব, কেননা ও তো কালকে চলে যাচ্ছে হায়দ্রাবাদে, আবার আমার ছেলের বিয়ের সময় আসবে, তারপরে আবার ও নিজের বিয়ের সময় আসবে, তারপর তো সোজা দিল্লি। যাই হোক, মনে মনে ভাবলাম মেয়েটা তো বিয়ে হয়ে চলে যাবে, তারপর আর কবে খাওয়াতে পারবো কি পারবো তা তো জানি না। একটুখানি আজকে মোচার ধোকা করছি বলে আমার মনে হলো আজকে আমার এটাই স্পেশাল রান্না, আর এটা রান্নার ভিডিও শ্যুট করব, তাই ওর জন্য নিয়ে যাব। আজকে মোহরদের বাড়িতে যাব, মোহরের এনগেজমেন্টে কী কী পেয়েছে সেটা দেখব, প্লাস আমার বোন দুই একটা জিনিস কিনেছে, বললো দিদি আসিস দেখাবো। আমি তো দেখবই, সঙ্গে তোমাদেরও দেখাবো। কেনাকাটা দেখতে খুব ভালো লাগে, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগে। অনেকে বললে হয়তো বিশ্বাস করবে না, বাবানেরটা তো অনেকেই বিশ্বাস করছে না যে ওদের যে দেখাশোনা করে বিয়ে, আবার মোহরেরও কিন্তু দেখাশোনা করে বিয়ে। ওরটা পেপার দেখে হয়েছে, আর আমারটা একদম পাশের বাড়ির বাচ্চা ছেলেই আর কি সম্বন্ধটা করেছে। তো অনেকে বিশ্বাস করছে না, যে যে বিশ্বাস করবে করবে, না করবে না করবে। সরাসরি তো ওদের দেখা সাক্ষাৎ খুব একটা হয়নি, এক আধবার হয়েছে। বাবানেরও তাই, মোহরেরও তাই। তাই ওরা আনন্দ আর উচ্ছ্বাসটা এতটা প্রকাশ করেছে যে কি বলবো। আজকে আমাদের ব্রেকফাস্টের মেনু হচ্ছে ছোলা সেদ্ধ আর চা মুড়ি। আর আরেকদিকে দেখতেই পেলে মোচা সেদ্ধ করতে বসেছি, এদিকে দেখো মশলা বাটা হয়ে গেছে, রান্নার ভিডিও তো শ্যুট করবো। আর এদিকে বৌদি মাছের ডিমের বড়া দিয়েছে, আর আমি তো এই যে মোচার ধোকাটা করেছি, এই দিয়ে লাঞ্চ সারবো। আর সঙ্গে সবজি সেদ্ধ আছে, ওটা আর কি দেখাবো, রোজ রোজ দেখাতে ভালো লাগে না, তাই মুখেই বলে দিলাম। ওটা আগে খাচ্ছি, তারপরে এইগুলো খাচ্ছি। তো লাঞ্চ তো হয়ে গেছে, বিকেলে একটুখানি চা খাবো, খেয়ে তারপর মোহরদের বাড়িতে যাব।
আজকে আমি মোহরের বাড়িতে এসেছি। মোহরের তো এনগেজমেন্ট হয়ে গেছে। আজকে মোচা দিয়ে মানে মোচার ধোকা করেছি। তো কালকেও সকালবেলা চলে যাবে, দেখা করতে এলাম, আর ওর জন্য ওই মোচার ধোকাটা নিয়ে এসেছি। ওনাকে একটুখানি খা, ওর মা আবার বলছে তাহলে কালকে ট্রেনেতে ওইটা দিয়ে দেবো, খেয়ে বল কেমন হয়েছে। আর কালকে শ্বশুর শাশুড়ির সাথে কিনতে গেছিল, অনেক কিছু কিনেছে, খুব খুশি। বলো কি কি কিনেছো?
কালকে একটা লেহেঙ্গা কিনেছি রিসেপশনের, গায়ে হলুদের শাড়ি কেনা হয়েছে, তার সাথে হচ্ছে লজ্জাবস্ত্র একটা কেনা হয়েছে, তার সাথে হচ্ছে ভাত কাপড়ের একটা শাড়ি, একটা বেনারসি, এই হচ্ছে।
হ্যাঁ আচ্ছা।
আর হচ্ছে একটা নর্মাল পিওর সিল্ক কিনেছি, আর একটা সবসময় পরার জন্য একটা চুড়িদার, একটা লাল রঙের চুড়িদার কিনে দিয়েছে, রেডিমেড, তার সাথে সেট আর কি, পুরো চুড়িদারের সেট, প্যান্ট, ওড়না সব আছে।
হুম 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 হুম
এই এই কেনা হয়েছে,
হুম হুম হুম।
খুব খুশি।
তারপরে জুতো।
তারপর
আজকে মা নুপুর কিনে দিয়েছে, নুপুরটা দেখানো যাবে।
হ্যাঁ নুপুরটা
আর যা যা গিফট পেয়েছে তার মধ্যে টাকাই বেশি পেয়েছে, একটা চুড়িদারের পিস পেয়েছে, বেড কাভার পেয়েছে, সব ওই বাড়িতে সব রয়েছে।
একটা চুড়িদারও তো পেয়েছি,
হ্যাঁ, আর শ্রেয়া চুড়িদারটা দেখাতে পারছে না, শ্রেয়া চুড়িদারের পিসটা ঢুকিয়ে রেখেছে বাক্সে।
ভেতরে আছে, ভেতরে আছে।
হ্যাঁ,
আর টাকা পেয়েছি, তারপর
এত জামা কাপড় হয়ে যাচ্ছে, কোথায় রাখছি?
কফি ম্যাগ,
একটা একটা কফি মগ পেয়েছি, ফটো ফ্রেম পেয়েছি, তারপর একটা বেড কভার পেয়েছি।
হুম, সব ওই বাড়িতে রেখে এসে বলে এগুলো এখানে এনে আর কি হবে, ওই জন্য ওখানে রেখে এসছে।
আর বেশিরভাগই টাকা পেয়েছি।
হ্যাঁ, আর বেশিরভাগ টাকা পেয়েছে, খালি একটা চুড়িদার খালি দেখানো যাবে, আর শ্রেয়ারটা বললো যে আলাদা তুলে রেখেছে, আর আমারটা তো আছেই।
হ্যাঁ দেখানো যাবে।
যেরকম প্যাকেট
কেমন হয়েছে?
হুম, দারুণ দারুণ দারুণ, অসাধারণ
অসাধারণ।
অসাধারণ।
আচ্ছা, thank you thank you.
এই যে আরেকটা বাইট খেয়ে নি, দারুণ, কোনো কথাই হবে না। একটা একটা পিসকে পোষাবেই না, দু তিনটে চারটে পিস খেতে হবে।
বসাবে না?
তোকেই দিয়ে দেবো।
হ্যাঁ, ওর জন্যই এনেছি।
সকালবেলা তোকে রুটি দিয়ে ভালো করে একটু জাল দিয়ে রাখবো,
হুম, অনেক বেলায় রান্না করলাম, কত বেলায় শেয়ার ব্লাউজ দুধ দিয়েছে এমন, উপরে ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হয়ে বসে আছে আমুল দুধ।
ভালো করে ঘোটা হয়নি।
হ্যাঁ, গোলা হয়নি ওই জন্য। মিষ্টি আর বিস্কুট।
এই যে আজকে এই যে নুপুর কেনা হয়েছে, যে দু পিস, এই যে জোড়া, আওয়াজ হবে, ঝুমঝুম ঝুমঝুম আওয়াজ হবে।
হুম হুম, পুরোটার মধ্যেই এসে আছে না?
হ্যাঁ পুরোটার মধ্যে এরকম আছে, আওয়াজ হবে, এই যে আওয়াজ হচ্ছে,
ঝুনঝুনিটা পুরোটার মধ্যে আছে। হুম, যাবি হাঁটবি, ছম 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 আওয়াজ হবে।
আওয়াজ হবে, এই যে এই যে আওয়াজ হবে।
হুম, খুব সুন্দর হয়েছে। তোর মেয়ে সব বোধহয় ফোন করেছে।
এত নুপুরটা কেনার পর আবার কর্তামশাইকে বললাম যে আজকে নুপুর কিনেছি। তো আমার কর্তামশাই কি বলছে, কর্তামশাই বলছে যে বিয়ের পর নতুন বউকে নুপুর পরলে ভালোই লাগে।
হুম, এখন প্রেমে সব হাবুডুবু খাচ্ছে। আর কি বলছে, তোকে পুতুল পুতুল দেখতে না?
ও শুধু শুধু কালকে বলছে পুতুল মেয়ে পুতুল মেয়ে বলছে, পুতুল মেয়ে।
আবার শ্বশুর শাশুড়িকে বলছে, মা মা বাবাকে বলছে।
আবার আর আর ওর বাবা বলছে আমাদের মোহরটা খুব ব্রেনটা শার্প। আর তখন কিষাণু কি বলছে, কিষাণু বলছে আসলে আমার সাথে মেশার পরে, আগে এত ছিল না, আমার সাথে মেশার পরে আর একটু শার্প হয়ে গেছে। তখন ওর বাবা কি বলছে, ভুলভাল বকছিস, আবার ভুলভাল বকছিস তো।
এখন আনন্দে আনন্দে কটা দিন কাটলো, আবার চলে যেতে হবে বল, আবার কাজ, আবার কদিন পর চল।
আবার বেশি দিন বাকি নেই, আবার আবার কদিন পর চলে আসবো। এই তো দেখতে দেখতেই চলে আসবে আমার বিয়ে, তখন দিন গুনতে আরো আছে পাঁচ মাস, পাঁচ মাস পরে আবার চলে আসবো।
তার মধ্যে দাদার বিয়েতেও আসবে, তখনও তো আবার কিষানু আসবে, তখনও হেভি মজা।
হ্যাঁ, তারপর দাদার বিয়েতেও আসবো। হ্যাঁ, তখন হেভি মজা, তখন সব ম্যাচিং করে ড্রেস, এবার তো ম্যাচিং হয়েছে, তখনও ম্যাচিং করে।
হ্যাঁ ম্যাচিং করবি?
হ্যাঁ, বলেই রেখেছি ম্যাচিং করবো যে।
ও ওগুলো সারপ্রাইজ দিবি নাকি?
হ্যাঁ, বলেই রেখেছি যে ম্যাচিং করে পরবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সামনাসামনি আছে
এইটা সামনাসামনি আছে তাই দেখাতে পারলাম।
এই যে এই চুড়িদারটা পেয়েছি,
হুম, আর বাকিগুলো সব ট্রলিতে তুলে রেখেছে, ওগুলো পরে পরে দেখানো যাবে।
এই দু ট্রলিতে আছে। এই যে এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে ওড়না, প্যাকেটে আছে।
হুম
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর এইটা হচ্ছে উপরের টপটা।
হুম হুম
এই যে এরকম,
হুম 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 ভালো হয়েছে, কালারটা ভালো।
এই যে এরকম।
হুম, ভালোই লাগবে। বিড়ালের ঠান্ডা লেগেছে বলে এখন বিড়ালকে বিড়াল এসির মধ্যে চলে আসছে,
চুরি থাকবে না ওই ঘরে,
ওই ঘরে থাকবে না, চলে এসেছে।
একটা তো বেরিয়েই গেছে।
হ্যাঁ, বিড়ালের ডাক্তার দেখিয়েছে, বলেছে ওদের ঠান্ডা লেগেছে, এখন ওই ঘরে রেখেছে, ওরা এরকম ভাবে চলে আসছে।
ও বিচারে এসে চালাতে পারছি না, কি জ্বালায় পড়েছি।
কি অবস্থা!
এই যে যে ছনু বাবা, ছনু বাবা কই, ছনু বাবা, ই বাবা চোখ বন্ধ।
সত্যি কথা খুব ঠান্ডা লেগেছে রে,
আগে এসে চিৎকার মতো বাবা দিয়া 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 শিগগিরই ধরিস না, আচর পাচর লেগে যাবে তোর।
এই শিগগিরই চল, শিগগির চল বাবা রে, তুমি যাও।
প্রেমে পুরো হাবুডুবু,
হ্যাঁ, সে তো বুঝতে পারছি।
না তোকে কে মোটা বলেছে রে? আমি তো মোটা দেখি না।
পুরো হাবুডুবু খাচ্ছে আশা থেকে শ্বশুর বাড়ির গল্প, শ্বশুর বাড়ির
আমিও তো দেখছি না।
এই তো শ্বশুরের নাম কি রে?
গল্প আর শ্বশুর।
কার শ্বশুরবাড়ির?
শ্বশুরের নাম কি?
কল্যাণ সেনগুপ্ত,
কল্যাণ সেনগুপ্ত।
কল্যাণ সেনগুপ্ত।
এখানে ভোটে দাঁড়িয়ে ছিল না
আরে সাধু তো, তোকে জামালপুর তো না জব্বলপুর?
হ্যাঁ, জামালপুর।
জামালপুর,
এ বাবা,
জবলপুর? আমি সারাক্ষণ জবলপুর জবলপুর বলি।
জব্বলপুর বলে দিয়েছো।
হ্যাঁ, আমি বলি, আরে জব্বলপুরে একজন আছে আমার চেনাশোনা, সে রেলেই কাজ করে, এই বছর রিটায়ার করলো।
কাকে বলেছো? হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম যে আমার শালির এর সঙ্গে মেয়ের সঙ্গে বিয়ে হচ্ছে তো জব্বলপুরে। বলে আমি থাকবো নভেম্বরে, তোমার সঙ্গে দেখা হবে।
হুম।
হ্যাঁ, কী নাম? আমার নাম জানি না, সেনগুপ্ত। বলে সেনগুপ্ত বাবু নয় তো, আমার আমার দু বছর আগে রিটায়ার করেছে।
না না, ওর বাবা আরেক কিছুদিন আগেই বোধহয় করেছে।
আমার বাবা কিছুদিন আগে করেছে,
আরে দু বছর মানে কি ও রিটায়ার করেছে তার দু বছর মানে বছর চার বছর আগে।
ও তাহলে হবে হয়তো।
হ্যাঁ,
তাহলে হবে হয়তো। হ্যাঁ,
কিন্তু ও আমাকে জব্বলপুর জব্বলপুর বলছে তো।
না জামালপুরে
এ বাবা,
জামালপুর জবলপুর একই জায়গা।
উল্টো পাল্টা সেনগুপ্ত কে একটা আছে নাকি? কত
না না, সেটা
বলছে
সেনগুপ্ত আছে?
আমাকে, না না, ও বলছে আমাকে ওখানে সবাই চেনে।
জামালপুর জবলপুর বোধহয় একই জায়গায়।
কে একজন সুস্মিতা সেনগুপ্ত কমেন্ট করেছে জানিস? তোর মামি শাশুড়ির নাম সুস্মিতা সেনগুপ্ত।
না
ও চিনে উঠেনি এখনো কাউকে।
না না, নাম ওটা নয়, আমি জানি জগৎপুর নয়,
যা তো জব্বলপুর বল, তাই তো?
জামালপুর।
জামালপুর।
জামালপুর,
ওই আমিও তো
জামালপুর।
তুমি তো জামালপুর গেছো গো।
জব্বলপুর
জামালপুর গেছি আর জব্বলপুর গেছি, এখন আমার সন্দেহ হচ্ছে।
জামালপুরেই।
আমার মনে হয় জব্বলপুর গেছি।
না না, জামালপুর। এখন আসা থেকে কিষানু কিষানু কিষানু
খাইয়া কই
কিষানু এখন বলেছে দেখতে সে নয় মন্দ, আহা পুতুল পুতুল গড়ন।
ছাদে ওদের বাড়িরই মিষ্টি খাওয়াতে বলেছে মেশোকে, মেশোকে খাওয়াতে বলেছে।
বলছে বলছে
মিষ্টি খাও, কিচ্ছু হবে না।
সব মেরে দিল।
বলছি কিষানু বলেছে দেখতে সে নয় মন্দ, আহা পুতুল পুতুল গড়ন।
আমি বন্ধ বন্ধ কথাটা এলো কেন?
কালকে শুধু বলছে পুতুল মেয়ে পুতুল মেয়ে বলছে, ওই জন্য মাসি বলছে।
এখন সাড়ে আটটা বাজে, আমি গল্প করতে করতে আমি মানে টাইম আর কি বুঝতে পারিনি। এখন বলছে সাড়ে আটটা।
ভালো লাগলো এখন, বলছে ভালো, বলছে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগলো, সারাটা সন্ধে খুব ভালো কাটালাম। এদিকে মোহর চলে যাবে কালকে, সবাইকে টাটা করে দে।
টাটা।
ওর সঙ্গে আবার বাবানের বিয়েতে
হ্যাঁ, আবার বাবানের বিয়েতে আবার দেখা হবে, দুই ভাই বোন তখন মানে একদম আনন্দে নৃত্য করবি।
হ্যাঁ,
নাচ প্র্যাকটিস হবে এখন সব।
তখন আমি বোধহয় তোকে পাবো না। দেখো হাসিটা দেখো।
বিয়েতে বিয়েতে বোধহয় আসতে পারবে না ছেলে, বোধহয় বউ ভাতে আসবে।
কি বিয়েতে আসবে না?
আসতে বলছিল তো ছুটি পাওয়া যাবে।
এই আসবে না?
কিছু তো বলেনি এখন।
দেখো ভালো থেকো, হ্যাঁ আবার দেখা হবে।
হ্যাঁ, টাটা। টাটা।
হ্যাঁ, পুতুল পুতুল গড়ন।
দেখতে সে নয় মন্দ, আহা পুতুল পুতুল।
হ্যাঁ হ্যাঁ বলি মাসি এই গানটা বলেছে।
হ্যাঁ বলো।
এই যে এক এক প্যাকেট আম দিল, গাছের আম।
এই যে আম শেষের দিকে একদমই এত চুরি করেছে, আমার সব স্টুডেন্টরা বলে রোজ এত এত নাকি সব চুরি করে করে আমাদের বাড়ি থেকে নিয়ে যাচ্ছে আম, আমরা জানি না।
যাই হোক, আম খা খাবো। আর এই যে
ভালো কিছু বানিও, আম দিয়ে আম সত্ত্ব বানাবে, আম সত্ত্ব, আম
আজকে খেয়ে নিবি,
হ্যাঁ আমার আর আমসত্ত্ব বানাবার এসে নেই রে।
সত্ত্ব বানাবে ছাদে।
আজকে দুধ আম খেয়ে নিবি, চটকে চটকে দুধ
চলো এই তো।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো ব্লগটা শেষ করতে পারিনি, মোহরদের বাড়ি থেকে এসেছিলাম, তারপরে ঘরের বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছি, তারপরে আর ব্লগ শেষ করা হয়নি।
দিয়ে খেয়ে নিবি।
তা আজকে আবার সন্ধ্যাবেলা আমি বসেছি ব্লগটা শেষ করার জন্য। মানে মোহর এখন হায়দ্রাবাদে পৌঁছে গেছে, তারপরে আমি আবার ব্লগটা শুরু করছি। যাই হোক, আগের ব্লগে আমি তোমাদের বলেছিলাম আমার খুব মন খারাপ, কান্নাকাটি করেছি, খেতে ইচ্ছা হয়নি, অনেক কিছু বলেছিলাম। তো তোমরাও আমাকে অনেক মোটিভেট করেছো যে যখন এরকম সিচুয়েশান হবে তখন ভালো ভালো কথাগুলোই মনে পড়বে। খুব মানে তোমাদের অসংখ্য ধন্যবাদ মোটিভেট করার জন্য। আর সত্যি কথা আমি মানে তার জন্য কি করেছি, এই যে দেখো ভালো রান্না করেছি, মোহরদের বাড়ি গেছি, মোহরের সাথে খুব এনজয় করেছি, আর নিজে আর কি সেই জিনিসগুলো সব কাটিয়ে উঠেছি। তবে আরও একটা দিন আমার একটুখানি মনটা খারাপ থাকবে,
সেটা হচ্ছে কুড়ি তারিখে। যাই হোক, মনটা খারাপ থাকবে হয়তো সারাদিন। আর মানে আজকে হচ্ছে আমি আঠেরো তারিখে আবার কথা বলছি তোমাদের সাথে। ভালো ভালো কথাগুলো মনে রাখতে পারলে তো খুবই ভালো হয়, কিন্তু যদি ধরো ভালো কিছু না থাকে বা তোমাকে যদি কন্টিনিউ আঘাত করে, তাহলে দেখবে তোমার সেই ভালো কথাগুলো আর মনে পড়বে না। তবে চেষ্টা করা উচিতই যে আমাদের সেগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে ভালোগুলোকেই গ্রহণ করা। আর শিব ঠাকুর সেই জন্যই তো দেখো না, হুম বিষটা নিজেই ধারণ করেছিল। আমিও চাই বিষটা ধারণ করি আর অমৃতটাই যেন ছড়িয়ে দিতে পারি, কেননা তোমাদের যেন আমার মুখ থেকে বেরিয়ে না যায় যে কি কারণে আমার মনের অশান্তি বা কিছু, সেটা না বলাই ভালো, সোশ্যাল মিডিয়াতে না বলাই ভালো। কাটা ছেঁড়া হয় অনেক কিছু, তার চেয়ে নিজেদের মধ্যে থাকাই ভালো। তোমরাও জানতে চেয়েও না কখনো, এই আর কি। যাই হোক, মোহরের আনন্দ দেখে বুঝতেই পারছো কতটা খুশি, আর বিয়ের আনন্দ। যাই হোক, ছেলের বিয়েরও সমস্ত কিছু আয়োজন হচ্ছে। ঘরের এইটুকু দেখে ভেবো না যে আমার ঘরটা খুব পরিষ্কার আছে, ঘরটা পুরো ভাগাড় হয়ে আছে, কিন্তু সেটা আমি দেখাচ্ছি না, কেননা খারাপটা দেখাবো না বলে ভালোটা দেখাবো। একবারের রং টং কমপ্লিট হয়ে যাওয়ার পর মানে একদম রং দেখাবো, বাড়ির কি রং হয়েছে তোমাদের দেখাইনি, আসলে একবারে দেখাবো বলে আমি তোমাদের দেখাইনি। রং দেখাবো, হোম ট্যুর করব, পুরো বাড়ি ঘোরাবো, ঠাকুর ঘরের কত কাজ করেছি সেই সব দেখাবো, ঠাকুর ঘর সাজাবো, প্রত্যেকটা অংশ সাজাবো। তবে আমি কতটা এফোর্ট দিতে পারবো আমি নিজেও জানি না, ভীষণ পেন হচ্ছে। কালকে তো মোহরদের বাড়িতে যাওয়ার সময় তোমাদের তো বলাই হয়নি যে কালকে না পরশু দিন, হ্যাঁ পরশু দিনই তো গেলাম, হুম ষোলো তারিখ গেলাম, সতেরো তারিখ মোহর চলে যাবে, ষোলো তারিখ গেছিলাম। তো আমি সিঁড়ি দিয়ে নামছি, যেতে যেতে এক পা এক পা করে তো নামতে হয়। এবার আমার কর্তার দিকে তাকিয়ে কথা বলতে বলতে নামছিলাম, আর সিঁড়িটার ঠিক এইখানটায় পাটা পড়েছে। আর এখন না পাটা না ভীষণ টলমলে টলমলে মতো হয়ে গেছে, যে বাচ্চারা হাঁটে না, হাঁটিয়ে হাঁটিয়ে পা পা খোকন হাঁটিয়ে দেখে যা। তো আমি এই বুড়ি মানুষ, এখন আমি ওই টলমল টলমল করেই হাঁটছি। তো পাটা এখানে পড়েছে, পড়ার পর আমি খানিকক্ষণ দাঁড়িয়ে কেঁদেছি, ভীষণ যন্ত্রণা হয়েছে সঙ্গে সঙ্গে, এতটা মানে আমার যে জায়গাটা আসলে ব্যথা সেই জায়গাটাতেই তো বেশি হয়, হাঁটুটার মধ্যে যন্ত্রণা ছিল আর প্রচণ্ড পেন হচ্ছিল। খুব কেঁদেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, খানিকক্ষণ কাঁদলাম। তা ভাবলাম যে একটু দাঁড়িয়ে থেকে তারপর আবার আস্তে ধীরে মোহরদের বাড়িতে গেলাম, আবার আনন্দ ফুর্তি করলাম, চলে এলাম। কালকে সারাদিন উঠতে পারিনি, ভীষণ পেন ছিল, কোনো রকমে রান্না করেছি আর খেয়েছি, মানে আর কোনো কাজ করতে পারিনি। তো আজকে রান্নাবান্না করেছি, সব কাজই করেছি। একটু ব্যথা কম আছে, তাও বলবো না যে ব্যথা কমে গেছে, কদিন আর কি ব্যথার ওষুধ ছিল বলে না টের পাইনি, আর এখন আবার মানে বেশ যন্ত্রণা হচ্ছে। যাই হোক, এই যন্ত্রণা যন্ত্রণা আর এই শরীর খারাপ এগুলো বলতে বলতে একদম মুখ ব্যথা হয়ে গেছে। আমার কথাকে তো সারাক্ষণই শোনায়, খুব ব্যথা করছে, খুব ব্যথা করছে। আর বাবা একটা সময় বকাবকি করে, ব্যথা করছে তো এইগুলো করবার কি হয়েছে, ওগুলো করবার কি হয়েছে। আগে যেমনি অনেক কাজ আমি ওকে করতে দিতাম না, কিন্তু এখন না শরীরটা এমন হয়ে গেছে মনে হয় ও করে দিলে ভালো হয়, এরম হয়। কিন্তু কি করব বলো, শরীরের অবস্থাটা এমনই। আজকে ওই কালকে শ্রেয়াদের বাড়িতে গেছিলাম, কালকে শ্রেয়াদের বাড়িতে গেছিলাম আর ব্লগ করিনি। শ্রেয়ার সমস্ত ব্লাউজগুলো একদম কালকে একদম ফাইনালি রেডি করেছি। ব্লাউজ নিয়ে তিন দিন না চার দিন ওর বাড়িতে গেলাম। বেনারসি ব্লাউজও কীরকম হবে, একদম ঠিকঠাক হলো কি না, এই নিয়ে তিন চার দিন গেলাম। কালকে একদম ঠিকঠাক ওকে সাইজ আমি দেখে আবার একটুখানি আমি বলেছি আমি একটু ঢিলা করতে, তারপর বললাম দেখো স্মার্টনেস আসে না, যদি তুমি ঢিলে ঢালা কোনো জিনিস পরো তাহলে স্মার্টনেস আসে না। তো সেই জন্য আমি আবার বাড়িতে বসে একটুখানি আজকে দুপুরবেলা সমস্ত কিছু সেলাই করেছি। তো আজকে ভাবছি ওর নাইটিটাও একটু সেলাই করে রাখি, কারণ এসে হয়তো নাইটিটাও একটু পরবে, তো আমি ওটা সেলাই করে রেডি করে রাখি, অত শাড়ি টাড়ি সামলাতে পারবে না। সেই জন্য মনে মনে ভেবেছি যে ওই নাইটিটাকে একটুখানি আমি সেলাই করে দেবো। আমার হাইটে ও আর আমার মানে হাইটটা মোটামুটি একই, তো আমার হাইটে করলে ওটা ও পরতে পারবে। তো ওইটা এখন সেলাই করে রাখবো। তারপরে ধরো এক একটা ট্রে গুছিয়ে গুছিয়ে তো রাখতে হবে। কদিন একদম ট্রে গোছাইনি, তবে কয়েকটা ট্রে আমার গোছানো হয়ে গেছে। যেমন কসমেটিক্সের হয়েছে, গায়ে হলুদের হয়েছে, তারপরে মানে চারটে না পাঁচটা ট্রে আমার গোছানো হয়েছে। এবার বাকিগুলো গোছাবো, যেগুলো একটুখানি ডেকোরেশন করছি সেগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করবো, আর যেগুলো ধরো ডেকোরেশন করছি না সেগুলো আর কি প্লেন সাজানো সেটা আর কি শেয়ার করবো, সেই জন্য আর সেগুলো শেয়ার করবো না। কিন্তু যে যেদিন তত্ত্ব আর কি যাবে ফাইনালি কীরকম দেখতে হয়েছে ট্রেগুলো, কতগুলো ট্রে যাচ্ছে বা সাজানো, সেটা তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। আর জানি না বিয়ের সময় আমি কতটা আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করব হান্ড্রেড পারসেন্ট একদম। তবে ব্লগ আসুক না আসুক পরে পরের জন্য তোমরা অপেক্ষা করবে, ধীরে ধীরে হয়তো শেয়ার করব। সেই মুহূর্তে আমি তো আর এডিট করতে বসতে পারবো না, কেন সম্ভবই না। আমার উপরেই সমস্ত দায়িত্ব। একটা বাড়িতে বাচ্চা মেয়ে আসবে, সেই মেয়েটাকে আমার মতো করে আগলে রাখা, তারপরে ধরো মানে তাকে একটুখানি সাপোর্ট দেওয়া। একদম নতুন একটা অন্য বাড়ি থেকে আমার বাড়িতে আসবে, ওদের বাড়ির কালচার আমার বাড়ির কালচার সম্পূর্ণ আলাদা, তাকে একটু বুঝতে হবে, আমারও বুঝতে হবে, ও আমাকে বুঝবে, দুটোই। আর তোমরা আমাকে আশীর্বাদ করো আমি যেন শ্রেয়াকে নিজের মেয়ের মতো প্রাণ দিয়ে যেন ভালোবাসতে পারি। আমার খালি এটাই, আমি সব সময় খালি মনে হয় শরীর খারাপ থাকে তো মনে হয় যে আমি শ্রেয়ার যেহেতু একটা সার্ভিস করে তাকে আমার সাপোর্ট করা বা কিছু, এগুলো যেন আমি মানে একদম ঠিকঠাক করতে পারি। কারণ আমার আমি তো কোনোদিন সার্ভিস করিনি, সেই অভিজ্ঞতাটা আমার নেই। আর আমার শাশুড়িও আমার সঙ্গে সেই ট্রিট করেনি। আমি টিউশনি করতাম, বাইরে টিউশনিও করেছি, বাড়ি গিয়ে গিয়েও টিউশনি করেছি, আবার বাড়িতে এসে যথারীতি রান্না বান্না খাওয়া সব করেছি। কিন্তু এবার ও তো একদম সম্পূর্ণ আলাদা। তারপরে ধরো একটা বাড়ি থেকে আমাদের বাড়িতে আসবে, কালচার তো সম্পূর্ণ আলাদা হয়, খাওয়া দাওয়ার অভ্যাস বলো, আদব কায়দা বলো, সব কিছু আলাদা হয়। তাই একটু অ্যাডজাস্ট করতে শ্রেয়ারও সময় লাগবে, আমারও সময় লাগবে শ্রেয়াকে একটু বুঝতে। তবে তোমরা আমাকে মানে সবাই প্রাণপণে আশীর্বাদ করো যেন শ্রেয়াকে নিয়ে আমরা খুব ভালো থাকি, আর আমরা সবাই মিলে, শ্রেয়ারদের পরিবার আমাদের পরিবার সবাই মিলে যেন আমরা একসঙ্গে ভালো থাকতে পারি, এটাই আমার খালি মনে হয়। যেন মানে শ্রেয়াকে বন্ধুর মতো, মেয়ের মতো এরম ট্রিট করতে পারি, এটাই মানুষে করবে। তোমরা আশীর্বাদ করো। কি বলবো, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।